যেতে হতো বহুবার। আমি একটি লোককে ধন্যবাদ দিতেই চাই, তিনি আজ আমাদের মধ্যে বেঁচে নাই, যমুনা গ্রুপের চেয়ারম্যান, যুগান্তরের মালিক বাবুল সাহেব। ওনার কাছে ডিজিএফআই কর্মকর্তা কর্নেল সরাসরি চলে আসছে, ফোনে বলার পরে সাতজন সাংবাদিককে যুগান্তর থেকে সরাইতে হবে, নামের লিস্ট দিয়ে এক নম্বর আমার নাম। উনি বলছে বেতন কি আপনারা দেন, আমি দিই। ওনার সামনে কাগজ ছিঁড়ে ফেলছে। This is Babul সাহেব, মারা গেছে, আল্লাহ জান্নাত নসিব করুক। বাংলাদেশে এরকম সাহসী মিডিয়া মালিক পাওয়া যাবে না, অনেকটা ক্ষতি হয়েছে এর জন্য। ডিজিএফআই থেকে ফোন করা হলো, বললো যে তোমরা যাবো না, আমি যাবো। তারপর তিনবার আমাকে যাওয়ার হচ্ছে ডিজিএফআই অফিসে। সেখানে গেলে কি হয় চিন্তা করেন আপনি। সর্বশেষ 2023 সালের সেপ্টেম্বর 7 তারিখে ডিজিএফআই থেকে বলা হলো তাকে আজকের মধ্যে সরাতে হবে, না সরালে আমরা রাস্তাতে পিক করে নিয়ে যাবো। আমাদের মালিক পক্ষ একটা পর্যায়ে বললো যে ঠিক আছে, আপনি ছুটি নেন 10 দিনের জন্য। আমি ব্যক্তিগত কথা এই জন্য বললাম যে আমাদের অনেক সাংবাদিক জানেন না, নানানভাবে টর্চার শিকার হয়েছে। এই মনির হায়দার ভাই আজকে থাকলে ভালো হতো। তাকেই আমি প্রথম ফোনটা করেছিলাম যে ভাই এখন এই অবস্থা কি করা যায়, নতুন ফোন আমেরিকাতে চ্যানেলের দ্বিতীয় মাত্রা জিল্লুর ভাই, তাকে বললাম, বাট আমরা কিন্তু পিছু হটি নাই। আপনাদের বলি যে একটি রাষ্ট্রের যদি মাথা ধরেন সেটি হল রাজনীতি, আর চোখ হলো সাংবাদিক গণমাধ্যম। গত এক বছরে চিন্তা করে দেখেন আপনারা কি করেছেন। শেখ হাসিনা যেই কারণে পতন হয়েছে, আমার বিবেচনায় দুইটি কারণে পতন হয়েছে শেখ হাসিনা। একটি হলো দল থেকে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, এবং দল এবং জনগণ থেকে বিচ্ছিন্ন কারা করেছিল? এই এক শ্রেণীর তাহারাই রেড জোনে বন্দী করে ফেলেছিল। আর এই আমাদের মধ্যে এক শ্রেণীর সাংবাদিকরা, সাংবাদিকদের তেলবাজি তৈলবর্তনের কারণে এই হাসিনার পতন হয়েছে।